হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে তোমাদের সাথে খুব ইউজফুল একটা রেসিপি শেয়ার করব, ভীষণ ইউজফুল, কারণ আমাদের বাড়িতে দুধ অনেক সময় না চাইতেও কিন্তু ফেটে যায় আর অনেকটাও পনির হয়ে যায়, মানে ছানা বেরিয়ে যায়। এবার অনেকে আছে ছানা একদমই খেতে পছন্দ করে না। আবার আমরা যেমন, আমার তো ছানা এমনিও ভালো লাগে খুব, আর আমরা অনেকে অনেক সময় কী করি, ভুজিয়া বানিয়ে নিই, মানে ছানার ভুজিয়া বানিয়ে নিই। তো যাই হোক, আজকে একটা ছানার ইউজফুল একটা রেসিপি নিরামিষে, সেটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। তার জন্য বেশি কিছু লাগবে না, জিরে নিয়েছি, আদা এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু এক চামচ বেসন, আর অবশ্যই ছানা নিয়েছি, জল ঝরিয়ে রাখা ছানা, আর টমেটো নিয়েছি। টমেটোটাও পরিমাণ মতন, যে যেমন খেতে ভালোবাসে। আমি একটু মানে দেড়খানা মতন নিয়েছি। তো অল্প একটু আমি তেল ইউজ করছি, আর যে জিরেটা তোমাদেরকে শেয়ার করলাম সেই জিরে ফোড়নটা আমি দিয়ে দিলাম। বাস, তেল অনেকে বেশিও দেয়, কিন্তু আমি যেহেতু কম তেল খাই তাই কম তেল দিয়েছি। তার সাথে কাঁচা লঙ্কা আর আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আমি কিন্তু এখানে পেস্ট করিনি, গ্রেট করে দিয়ে দিয়েছি। আর উপর থেকে আমি টমেটোটা দিয়ে দিলাম, দেড়খানা টমেটো রেখেছিলাম। এবার টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে সফট হয়ে যায়। তো সফট হওয়া অবধি আমি ভেজে নিলাম। আর উপর থেকে আমি অবশ্যই একটু নুন দিয়ে দেবো। নুন দিলে একটু বেশি মানে তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার যারা একদম মানে এটা নিরামিষেও হয় আর আমিষেও হয়, যে যেমন খেতে পছন্দ করে। তারপরে ওপর থেকে আমি এক চামচ বেসন দিয়েছি, বেশি দিইনি। এবার ভালো করে মশলাটাকে ভেজে মানে কষিয়ে নেব। একদম দেখো কষা কষা হয়ে গেলে টমেটোটাও সফট হয়ে গেছে। তারপরে গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, একটু চিনি, জিরে গুঁড়ো, গরম মশলা। চিনিটা আমরা যেহেতু মোটামুটি অনেক তরকারিতেই খাই, তাই অল্প একটু জাস্ট আমি উপর থেকে ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু বেশি কোনো মশলা লাগে না। এখানটায় সিমলা মির্চ বা ক্যাপসিকাম ব্যবহার করা যেতে পারে, সেটা করলে কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখো আমার মশলাটা হয়ে যাওয়ার পরে আমি ওপর থেকে ছানা যেটা রেখেছিলাম, এখানে পনিরও ইউজ করা যেতে পারে, আবার ছানাও ইউজ করা যেতে পারে। তো সেটাকে ভালো করে আমি হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তো যারা ছানা একদমই খেতে পছন্দ করো না, অথচ বাড়িতে দুধ ফেটে গেছে, তারা কিন্তু একবার অন্তত পক্ষে একবার অবশ্যই খেয়ে দেখতে পারো। আমি বলছি ভীষণ সুন্দর লেগেছে খেতে, একদম মানে একবার খেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যখন হয়ে এসছে তখন আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। আর এটাতে পেঁয়াজ দিলে খুব সুন্দর লাগে, বাট আমি নিরামিষে বানাচ্ছি তাই আর আমি পেঁয়াজ দিইনি। আর ওই যে বললাম ক্যাপসিকাম দিলে খুব সুন্দর লাগে, বাট আমার বাড়িতে ছিল না তাই আমি ক্যাপসিকাম আর দিইনি। খেতেও সুন্দর হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। মানে অনেক সময় হয় না যে দেখার কাছে কেমন লাগে তারপরে খাওয়ার ইচ্ছে হয়, তো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো সত্যি অপূর্ব হয়েছে। মানে আমি অবশ্যই বানাবো, মানে কাঁচা ছানা তো অবশ্যই খাই বা ভুজিয়া করেও খাই, আর তার সাথে এবার থেকে এই রেসিপিটাও অ্যাড হলো। দারুণ, রুটি ভাত যে যেমন খেতে পারে। তো এরপরে তোমাদের সাথে একটা খুব ভালো জিনিস শেয়ার করব। হয়তো তোমরা শুনলে হাসি পাবে, বাট আমার কাছে এটা খুব মজার একটা ব্যাপার। সেটা হচ্ছে যে দেখো, তোমরা নিজেরা কিন্তু বলো তরকারিটা কেমন হয়েছে দেখতে, টেস্ট কেমন হতে পারে একটা দেখার উপরেও থাকে, তো তোমরা কমেন্টসে জানিও। তো যাই হোক, যে মজার ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করব বলছিলাম, সেটা হচ্ছে যে তোমরা কারা কারা চুরি করতে গিয়ে ধরা পড়েছো, তো এটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। এখানটায় একদিকে মেথি লাগিয়েছে, একদিকে ধনে পাতা লাগিয়েছে। তো অনেকটা পুরো মাঠ জুড়ে, মানে এখানে সামনে যতটা মাঠ দেখা যাচ্ছে তার ওদিকেও কিন্তু অত বড়ই মাঠ আছে। তো যে যেরকম পারে মোটামুটি তুলে নিয়ে আসে। আর আমাদের বাড়িতে পাখি আছে, তাদের জন্য আরও বিশেষ করে যাওয়া। ধনে পাতা তো আমরা নিজেরাও খাই আর পাখিও খাবে মনের আনন্দে। এবার ব্যাপারটা হচ্ছে অনেক এখন ধনে পাতা কিন্তু মোটামুটি কম দামেও পাওয়া যায়, বাট চুরি করে খাওয়ার যে মজা, সেই মজাটা কিন্তু মানে খুব খুব ভালো লাগে। মানে একটুখানি চুরি করে খেলেও বেশ ভালো লাগে। সেখানটা ধরা পড়ার ভয় থাকে যে কেউ দেখে ফেললো না তো, কেউ দৌড়ে এলো না তো, তো একটা ভয়ও থাকে, কিন্তু আবার মজা, ওই চুরি করে খাওয়ার মজাটাও আলাদা থাকে। তো তোমরা কিন্তু কারা কারা এরকম অভিজ্ঞতা লাভ করেছো যে মানে চুরি করে খাওয়া ভালো লাগে কি লাগে না, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। আর চুরি করতে গিয়ে কারা কারা ধরা পড়েছে সেটাও জানিও। চলো বাকিটা একটা করে শেয়ার করছি। আর কি বলবো, মানে mathe neme নিজের হাতে ধনেপাতা তোলা, ধনেপাতা বলো বা যে কোনো জিনিস বলো, mathe neme তোলা, সেটার মজাটাও আলাদা। তো যাই হোক, আমরা ধনেপাতাটা তুলে নিয়ে তারপরে বাড়ি আসবো। এদিক ওদিক লক্ষ্য রাখতে হচ্ছে, কেউ যদি দেখে ফেলে বা দৌড়ে আসে তাহলে আমরাও দৌড় মারবো। তো এই মজাগুলো না বেশ ভালো লাগে। মানে ছোটোবেলায় হয়তো অনেক সময় আমরা দৌড়াদৌড়ি লাফালাফি করেছি, বাট বড় হয়ে যাওয়ার পরে না এই মজাগুলো আর আমরা করার সাহস পাইনি। কখনো মনে হয় যে না আর এইসব মানায় না, এখন এই বয়সে এসে মানায় না। তো যাই হোক, এখন কিন্তু বেশ মজা লাগে। চলো বাকিটা শেয়ার করি।
স্টেডি গো।
পাঞ্জা।
এ দেখো 6, না 6 ছিল।
5, 4, 6 6 6 6 2।
ও বাবা, বাবা তো ফার্স্ট এসে গেছে সবার আগে।
হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বাবা, ও বাবা,
6 6 6 6 6, এ মা পুট।
বাবা তো ভালোই যাচ্ছে।
না বেলুন।
আরে আমি কোথায় থেকে গেলাম?
6 5।
এবারে সত্যি সত্যি তোর বাবা আসার পর মনে আমি হারবো।
5 1 2 3।
এখানে এখানে আমাদের হিসেবের দরকার হয় না,
এখানে এখানে এখানে।
বাহ,
আমরা এমনিই খেলে নিই। 5 এখানে দেখো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি, আমি আছি, অমন করে দিচ্ছি। মা কিন্তু সপ্তাহে 7 দিন আছে জানো, যেখানে বেরাবে সেখানে
4।
চাপ দে।
কাটবে। না এখানে এখানে সপ্তাহে 7 দিন মা খেলবে, যেখানে দান পাবে সেখানে কেটে বেরিয়ে যাবে।
না না, আমার আজকে পড়ছে না, এতক্ষণ পড়লো, এখন আর পড়ছে না।
আচ্ছা হ্যাঁ, বাবা দেওয়ার ছিল না, ভুলে যাচ্ছি বারবার। তুমি দাও, আমি দিচ্ছি এবার।
আমার দিকে আছে, আমি করে দিচ্ছি।
হো।
আরে তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে ছানার রেসিপি? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.